নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একদম দোকানের মতো করে আপনাদের আলুর চপ বানিয়ে দেখাবো। আশা করি এই আলুর চপ বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো আলুর চপ বানাবার জন্য সবার আগে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কি হবে, এই চপের কালারটা খুব সুন্দর হবে। এবারে সব কিছু একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে, তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, জলটা কিন্তু একবারে খুব একটা বেশি করে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবারে এই তেলের সঙ্গে এই ব্যাটারটা আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই তেল দেওয়ার কারণে কিন্তু চপের উপরে দেখবেন খুব সুন্দর একটা শাইনি ভাব চলে আসবে। এবারে আমি আবারও খুব ভালো করে তেলের সঙ্গে এই ব্যাটারটা ফেটিয়ে নেব। আর এই ব্যাটারটা যত ভালো করে ফেটাবেন চপ কিন্তু ততই ভালো হবে। দেখুন, প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে এই ব্যাটারটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু বন্ধুরা ঠিক এরকম করতে হবে, একদম ঘনও না আবার একদম পাতলাও না। এই ব্যাটারটা কিন্তু চপ বানাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন আমি আলুর চপের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে আর এক চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, মশলা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মশলা একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু গোটা জিরা। যখন দেখবেন এই জিরাটা তেলের মধ্যে খুব ভালোভাবে একটু লাল লাল হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই তিনটে পেঁয়াজ কুচি। এখন এই তেলের সঙ্গে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তাই বন্ধুরা, খুব একটা বেশি লাল করে ভাজারও দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর রসুন বাটা, সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে সবকিছু মিশিয়ে এই পেঁয়াজ আর আদা রসুন বাটা আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সব কিছু আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুই তিনটে আলু ভালো করে সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। এবারে এই আলুগুলো এই আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, এখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে।
দেখুন দুই তিন মিনিট সময় ধরে এই আলু কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা, আর আগে থেকে ভেজে রাখা সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা দিয়ে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু বিট নুন, এতে করে কি হবে, এই আলুর চপগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। দেখুন তিন মিনিট সময় ধরে এই আলুর পুর কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু আবারও একটু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন সব কিছু মিশিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই পুরটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো এ দেখুন আলুর পুর কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে যে পাত্রে আমি আলুর চপগুলো বানিয়ে রাখবো সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেসন। তারপর দুই হাতের তালুতেও আমি এই বেসনটা একটু লাগিয়ে নিচ্ছি। এবারে যে আলুর পুরটা আমি বানিয়ে ঠান্ডা করে রেখেছিলাম সেখান থেকে একটুখানি আলুর পুর নিয়ে দুই হাত দিয়ে এরকম গোল করে একটুখানি চ্যাপটা করে নিতে হবে, ঠিক এরকম করে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো আলুর চপই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি চপগুলো ভেজে নেব, তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন চপগুলো ভেজে নিতে হবে। তবে বন্ধুরা তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে বুঝবেন কেমন করে, ওই যে ব্যাটারটা করে রেখেছেন সেখান থেকে এক ফোঁটা ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে যদি দেখেন তেলের উপরে সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে ব্যাটারটা, তাহলে বুঝতে হবে এই তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন ব্যাটারটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ভেসে উঠেছে, তার মানে এই তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে। এবারে যে ব্যাটারটা আমি করে রেখেছি সেই ব্যাটারটা হাত দিয়ে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর এই যে আলুর পুর দিয়ে যে আমি চ্যাপটা চ্যাপটা করে গোল গোল মতো বানিয়ে রেখেছিলাম সেটা এই ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে এই আলুর পুরটা তুলে নিতে হবে। তবে বন্ধুরা এই আলুর পুর তোলার কিন্তু একটা কায়দা আছে। এই আলুর পুরটা যখন তুলবেন ঠিক এরকম চার আঙ্গুল দিয়েই কিন্তু তুলতে হবে, দু আঙ্গুল কিংবা এক আঙ্গুল দিয়ে তুলতে গেলে কিন্তু ভেঙে যাবে। এবারে খুব সাবধানে এই তেলের মধ্যে এই আলুর পুরটা দিয়ে দিতে হবে, মানে আলুর চপগুলো দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা এখানে আরও একটা কথা, এই যে আলুর পুর দিয়ে আমি গোল গোল মতো বানিয়েছি এগুলো প্রথমে আমার একটু বেশি মোটা মোটা হয়ে গেছিলো, তার জন্য ভালো হয়নি, পরে কিন্তু আমি একটু পাতলা পাতলা করে করে নিয়েছি। আর একেবারে খুব একটা বেশিও দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে এই চপগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভাজতে হবে। আর চপগুলো যখন ভাজবেন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে।
তো এই দেখুন, এই চপগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এখন এই চপগুলো আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি আরও দু একটা চপ ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা, তোলার কায়দাটা আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে কিন্তু ব্যাটারের মধ্যে থেকে এই আলুর পুরটা তুলে নিতে হবে। তুলে এরকম করে তেলের মধ্যে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। কিছুক্ষণ পর যখন দেখবেন এই চপগুলোরও একদিকটা হয়ে গেছে, তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এগুলো একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এই দেখুন, এই চপগুলোও কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এগুলো আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই একই রকম করে কিন্তু সবগুলো চপ ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো চপ ভেজে নিয়েছি। এখন এই চপগুলো কিন্তু আপনারা চা, কফি সব কিছুর সঙ্গে খেতে পারবেন, আবার মুড়ি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই চপের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।